প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী যে কোনো ধরনের ভাতার আবেদন করবেন আপনি নিজেই ঘরে বসে আপনার মোবাইল দিয়ে। তো প্রথমেই মোবাইল অথবা কম্পিউটার দিয়ে আপনি আপনার গুগলে গিয়ে সার্চ করবেন বয়স্ক ভাতা নামে। তো সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ভাতা গভ ডট বিডি। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশন। তো আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নতুন আবেদনকারীর তথ্য। তো এই ফাঁকা ঘরটিতে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে অনেকগুলো ভাতা রয়েছে, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা, বয়স্ক ভাতা। এখানে যত প্রকারের ভাতা আছে আজকে আমার এই ভিডিওটি দেখলে আপনি সবগুলো ভাতার আবেদন নিজেই করে ফেলতে পারবেন। তো শুরু করা যাক। তো আমি বয়স্ক ভাতার আবেদন করবার জন্য বয়স্ক ভাতা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন এখানে আবেদনকারী যাচাইকরণ। তো যাচাইয়ের ধরন জাতীয় পরিচয়পত্র, তার মানে আপনার ভোটার আইডি কার্ড থাকতে হবে। এবং যদি আপনি মহিলা হন তাহলে বয়স লাগবে বাষট্টি বছর, আর যদি পুরুষ হয় তাহলে লাগবে পঁয়ষট্টি বছর। তো এখানে আমি লিখছি সম্পূর্ণ নাম বাংলায়, তারপর রয়েছে সম্পূর্ণ নাম ইংরেজিতে, তারপর রয়েছে জাতীয় পরিচিতি নম্বর, তার মানে আপনার ভোটার আইডি কার্ডের নম্বরটি এখানে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর রয়েছে জন্ম তারিখ। তো প্রথমেই সাল সিলেক্ট করব, তারপরে মাস, তারপরে দিন মানে তারিখ, তারপর রয়েছে লিঙ্গ। লিঙ্গ সিলেক্ট করতে হবে, যেহেতু মহিলার জন্য করছি এজন্য মহিলা সিলেক্ট করে এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা সম্পন্ন করুন, এই ক্যাপচা কোডটি চোদ্দ প্লাস এক সমান কত হয়, উত্তরটি এখানে দিতে হবে। তো দেওয়ার পর এখানে দেখুন জাতীয় পরিচয়পত্র যাচাই করুন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। এরকম ইন্টারফেস চলে আসবে, এনআইডি তথ্য যাচাই সফলভাবে হয়েছে। তারপরে এখানে ব্যক্তিগত তথ্য দিতে হবে। তো প্রথমে আছে ছবি দুইশো কেবির নিচে এবং সিগনেচারও দুইশো কেবির নিচে হতে হবে। তো আমি ছবি তৈরি করা আছে, ছবি দিয়ে দিলাম। ছবি লাগবে একশো আশি গুণন দুইশো পিক্সেল এবং সিগনেচার লাগবে আশি গুণন দুইশো পিক্সেল, তাহলে ছবিটি আপলোড হবে, তাছাড়া হবে না। তারপর রয়েছে পিতার নাম বাংলায়, আবেদনকারীর পিতার নাম দিতে হবে বাংলায়। তারপর রয়েছে পিতার নাম ইংরেজিতে, তারপর রয়েছে মাতার নাম বাংলায়, তো আমি দিয়ে দিচ্ছি মাতার নাম ইংরেজিতে, এটাও আমি দিয়ে দিলাম।
তো এবারে রয়েছে মোবাইল নম্বর। তো অবশ্যই আপনি আবেদনকারীর নিজের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যেখানে নগদ অথবা বিকাশ এরকম মোবাইল ব্যাংকিং খোলা রয়েছে। খুব ভালোভাবে চেক করে দিবেন মোবাইল নম্বরটি, যাতে কোনোভাবে ভুল না হয়। ভুল হলে কিন্তু সংশোধন করা যাবে না। তারপর রয়েছে বৈবাহিক অবস্থা। তো আপনি বিধবা হলে বিধবা দিয়ে দিবেন, ধর্ম দিয়ে দিবেন, জাতীয়তা বাংলাদেশি ডিফল্টভাবেই সেট করা আছে। তারপর রয়েছে বয়স, আপনি হিসাব করে তার বয়স কত দিয়ে দিবেন এবং আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিবেন। আর এখান থেকে পেশাও দিয়ে দিবেন, কর্মহীন হলে কর্মহীন, আর যে কোনো পেশা থাকলে পেশা দিয়ে দিবেন। তারপর রয়েছে যোগাযোগের তথ্য। তো এখানে আপনি স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন, আবেদনকারীর স্থায়ী ঠিকানা দিয়ে দিবেন, এলাকার ধরন উপজেলা হলে উপজেলা, পৌরসভা হলে পৌরসভা দিয়ে দিবেন। তারপর রয়েছে সাব লোকেশন, এটা ইউনিয়ন হলে ইউনিয়ন, পৌরসভা হলে পৌরসভা। আমার যেহেতু ইউনিয়ন এই জন্য আমি ইউনিয়ন দিয়ে দিলাম। তারপর রয়েছে ওয়ার্ড নাম্বার, তো ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে পোস্ট কোডটি এখানে দিয়ে দিবেন। সর্বশেষ এখানে গ্রামের নামটি লিখে দিবেন। গ্রামের নামটি দেওয়া হয়ে গেলে এখানে যদি দেখুন, স্থায়ী ঠিকানা অনুযায়ী আবেদনটি জমা হবে এবং শিক্ষা প্রবৃত্তির ক্ষেত্রে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা অনুযায়ী আবেদন করতে হবে। তো এখানে আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে আপনি এই টিক মার্কটি ক্লিক করে দেবেন, তাহলে আপনার ঠিকানাটি অটোমেটিক্যালি এখানে বসে যাবে। তারপর রয়েছে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা অনুযায়ী বিস্তারিত, মানে ওই আবেদনকারীর বিস্তারিত এখানে দিতে হবে। প্রথমে আছে স্বাস্থ্যগত কর্মক্ষমতা সংক্রান্ত তথ্য, তো এখানে দিয়ে দিবেন সে আগে কখনো সরকারি সুবিধা গ্রহণ করেছে কিনা, থাকলে দিয়ে দিবেন, আর না থাকলে কোনো সুবিধা গ্রহণ করেনি এই অপশনটি দিয়ে দিবেন। এবং তার বাসস্থান নিজস্ব, ভাড়া নাকি অন্যান্য দিয়ে দিবেন। সে কতটুকু ভূমির মালিকানা আছে এখানে উল্লেখ করে দিয়ে দিবেন। তার বার্ষিক আয় কতটুকু আছে দিয়ে দিবেন, বার্ষিক আয় মানে বাৎসরিক আয়। এবং সে গত এক বছরে কোনো সহায়তা পেয়েছেন কিনা সে বিষয়টি এখানে উল্লেখ করে দিবেন। তারপর রয়েছে ব্যাংক এমএফএস তথ্য, টাকাটি ব্যাংকে নেবেন না মোবাইলের মাধ্যমে নেবেন সেই তথ্যটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি মোবাইল নেবার জন্যেই মোবাইলের ফিনান্সিয়াল সার্ভিস সিলেক্ট করলাম। অ্যাকাউন্টের মালিকানা, সে যদি তার নিজের আইডি কার্ড দিয়ে তোলা সিম হয় তাহলে নিজ দিয়ে দেবেন, আর যদি তা না হয় পরিবারের কার হয় তাহলে পরিবারের সদস্য দিয়ে দিবেন, অথবা নিকটাত্মীয় যেভাবে হয় সঠিক তথ্য দিবেন। এরপরে নগদ খোলা তাই নগদ দিয়ে দিলাম এবং এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন এবং ওই আবেদনকারীর নামটিও এখানে দিয়ে দিবেন।
এরপরে রয়েছে ইমেল, তো ইমেল দেওয়ার দরকার নেই। তারপরে রয়েছে নমিনি তথ্য, এখানেও এটা না দিলেও চলবে, দিতে হবে না। তো তারপরে রয়েছে যোগ যোগ্যতার অন্যান্য তথ্য। যোগ্যতার অন্যান্য তথ্যের অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম অনেকগুলো অপশন খুলে যাবে। তো প্রথমে রয়েছে খানার সদস্য সংখ্যা, মানে আবেদনকারীর পরিবারের কয়জন সদস্য সংখ্যা রয়েছে, তো এখানে সেটা উল্লেখ করে দিয়ে দিবেন। ওই আবেদনকারীর পরিবারে কয়জন শিশু আছে সেই সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন এবং তার বয়স এবং সে পড়াশোনা কতদূর করেছে সেই তথ্যটিও এখানে দিয়ে দিবেন এবং তার স্বামী স্ত্রীর শিক্ষা কতদূর রয়েছে সেই তথ্যটি এখানে দিয়ে দিবেন। তারপরে আছে সে কোনো কৃষি অথবা অকৃষি খাতে নিয়োজিত আছে কিনা সে বিষয়টি এখানে উল্লেখ করে দিবেন। আপনার খানার সকল সদস্যের মালিকানার মোট কতটুকু জমি রয়েছে সেই তথ্যটি এখানে দিয়ে দিবেন। এবং এখানে রয়েছে গত এক বছরে কারো নিকট হতে আর্থিক সহায়তা পেয়েছে কিনা সেই বিষয়টি দিয়ে দেবেন এবং তাদের ঘরের দেয়াল কি দিয়ে তৈরি, পৃথক রান্নাঘর আছে কিনা, খাবার ঘর আছে কিনা সেই বিষয়টি নিশ্চিত করবেন এবং এখানে খাবার পানির উৎস কি সেটিও দিয়ে দিবেন। তারপরে তাদের বাড়িতে কী ধরনের পায়খানা ব্যবহার করে সে বিষয়টি এখানে উল্লেখ করতে হবে। তারপরে রয়েছে আপনার খানার মালিকানাধীন নিম্নের পরিসম্পদগুলোর কোনটি রয়েছে। তো এখানে আপনি আবেদনকারীর সাথে কথা বলে কি কি আছে আর কি কি নাই এই বিষয়টি এখানে উল্লেখ করে দিয়ে দিবেন। তারপরে ঘরের ছাদ কি দিয়ে তৈরি এবং ঘরের সংখ্যা, এগুলো সব সঠিক তথ্য দেবেন। সব তথ্য ঠিকঠাক দেওয়া হয়ে গেলে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনার আবেদনটি নিশ্চিত করুন। তো নিশ্চিত করুন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি কিন্তু হয়ে যাবে এবং আবেদন ফর্মটি ডাউনলোড করে ফেলবেন। এরপর এটিকে প্রিন্ট করে আপনি ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমার আমার এই ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।